আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল নাস্তা বানানো হয়ে গেছে। আজকেও সকালের নাস্তায় পরোটা, ডাল, তারপর ডিম পোস্ট ছিল। যখন ছুটি থাকে, যেমন আপনাদের ভাইয়া যদি বাসায় থাকে, তারপর বাচ্চারাও যদি বাসায় থাকে, তখন পরোটা, ডাল এটা বেশি রান্না করা হয় আমার বাসায়। তো আজকেও কিন্তু বাসায় সবাই আছে, তো সবার জন্যই কিন্তু পরোটা, ডাল এগুলোই করেছি। আদিয়ানও সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে, উঠেই তো নাস্তা করতে বসে পড়েছে। আর আদিয়ানের চুলটা গতকালকে কাটায় আনছি। ও এই প্রথমবার সেলুন থেকে চুল কাটাইছে নিজে। এমনিতে একদমই সেলুনে যেতে চায় না, সেলুনের সামনে গেলেই কান্নাকাটি শুরু করে, তো চুল কাটা তো দূরের কথা। যখন আমার বড় ছেলের চুল কাটাই তখন সবসময় আদিয়ানকে সাথে নিয়ে যাই একটু দেখানোর জন্য যে চুল কাটাতে কোনো ব্যথা নেই, ভয় নেই। তারপরও ও চুল কাটতেই যেত না, তাই হঠাৎ করেই দেখলাম যে সে সুন্দর মতো চুলটা কেটে ফেলছে, মানে আমার কোলে নিয়ে বসতে হয়েছে আর কি। তারপর কিন্তু সুন্দর করে চুলটা কেটেছে। তো যাই হোক, এখানে নাস্তার পরে আমি টুকটাক কিছু কাজ করে নিচ্ছি। আমার রুমের ফ্যানটা অনেক দিন ধরে মানে ময়লা হয়ে আছে, পরিষ্কার করা হয় না। আর একটু বাইরে যাব, তো ভাবলাম যে এই কাজগুলো করে একবারে ফ্রেশ হয়ে তারপর বাইরে যাব। আর সাদা ফ্যান তো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ময়লা হয়ে যায়। আর এই যে ফ্যানের মাঝখানে কিছু ডিজাইনের মতো আছে, কাঠের ডিজাইন, এগুলোর মধ্যে একটু ধুলা জমে যায় আর পরিষ্কার করাটাও ন্যাকড়া দিয়ে একটু কঠিন হয়ে পড়ে। তো এরকম যে রঙের ব্রাশগুলো আছে সেগুলো দিয়ে খুব সুন্দরভাবে ক্লিন করে ফেলি। আর এর মধ্যে এই যে আমি কিন্তু গোসল টোসল করে একদম রেডি হয়ে পড়েছি বাইরে যাওয়ার জন্য। আম্মু এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, তো এখানে মাছ রান্না করছে আর ভাত বসিয়ে দিছে। আর এই তো এখানে একটা বস্তা দেখতে পাচ্ছেন, এখানে গম পাঠিয়েছে এক ভাই আমার। তো গতবারও সে পাঠিয়েছিল গম, তো গমের আটাটা তো আমাদের খাওয়া হয় সব সময়। গতবার যে ভাইয়াটা গম পাঠিয়েছিল তখন কিন্তু বাড়িতেও দিয়েছি আর আমার বাসায় রেখেছিলাম। তো এই তো আমার বাসাটা মোটামুটি শেষ, বাড়িটা অনেক আগেই শেষ হয়ে গেছে। তো লাল আটাটা খাওয়া হয়, বাসার সবাই খায়, বাচ্চারা তেমন একটা খেতে চায় না, তারপরও মানে জোর টোর করলে একটু খায়। তো এই গমটার মধ্যে অনেক বেশি ময়লা থাকে, এটা খালাকে দিয়ে আবার কিছু পরিষ্কার করে নিয়েছি, গমটা ভাঙায় আনবো এর জন্য। এই তো রুমের যে জানালা আছে, রুমের জানালাটাও কিন্তু আমি ভালো মতো ক্লিন করে ফেলেছি। এই কাজগুলো আমি যখন সময় থাকে নিজেই করে ফেলি, দেখা যায় খালাদের দিলে ওরকম ভালোভাবে করে না, তো আমারটা আমি নিজেই করে ফেলি। তো এখানে এই যে আমি একদম সুন্দর মতো রেডি হয়ে পড়েছি। আর আজকে ওড়না দিয়ে হিজাব পরলাম, হিজাব আর আলাদা করে পরতে ইচ্ছে করলো না। তো বাইরে এসেছিলাম আলবিনার একটা কানের দুল কিনতে, তো সেটা কিন্তু কেনা হয়ে গেছে। আর যে গোল্ডের শপে গিয়েছিলাম আমরা, ওখান থেকে আবার আদিয়ানকে একটা জুস দিয়েছিল খাওয়ার জন্য। তো ওই জুসটা খেয়ে আদিয়ানের মুখ একদম দেখলাম যে অরেঞ্জ হয়ে গেছে, তো সেটাই আমাকে দেখাচ্ছিল আর কি, ভেঙাচ্ছিল। তো বাসার দিকে যাচ্ছি, কিন্তু কেনাকাটা করার কথা ছিল ভালোই, কিন্তু গরমের কারণে আর মানে কেনাকাটা করতে পারিনি। এত পরিমাণ গরম বাইরে যে বাইরে কোনো জায়গায় যেয়ে একটু দাঁড়ানোই যাচ্ছিল না। তো এই তো আনন্দ জুয়েলার্স থেকে আলবিনার জন্য একটা গোল্ডের কানের দুল কিনেছি। তো এটাই তো বাসায় চলে আসছি, এখন আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কানের দুলটা কিনেছি।
খুবই ছোট্ট একটা কিউট কানের দুল নিয়েছি আলভিনার জন্য। ও তো ছোট মানুষ, খুব বড় কানের দুল কিন্তু পরতে পারবে না। তো এই জন্য একদম রিং টাইপের যে কানের দুল আছে সেটাই আমি পছন্দ করেছি ওর জন্য। তো এটা কিন্তু খুবই ছোট একটা দুল, এটার মধ্যে 2 আনার চেয়ে একটু বেশি আছে, মানে 2 আনা এক রত্তির মতো আছে। তো দুলটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, আর আলভিনা কানে পরার পরে অনেক বেশি সুন্দর মানিয়েছে ওকে। এই তো যেহেতু মার্কেটে গিয়েছি, পাশে আবার দেখলাম একটা মানে কসমেটিক্সের দোকান, ওখান থেকে আমি একটা হেয়ার ব্যান্ড নিয়েছি আর একটা লিপ বাম নিয়েছি, মানে লিপ গ্লস নিয়েছি। ঈদের জন্য টুকটাক কিছু shopping করার কথা ছিল, সেটা আর করা হয়নি গরমের কারণে। আর কোরবানি ঈদে খুব বেশি একটা কেনাকাটা করা হয় না, রোজার ঈদে যতটা করা হয়। তো বাচ্চারা যেহেতু ছোট, মনে করে ঈদ মানে তো ঈদই, ঈদে নতুন জামা পরতে হয়। তো দেখি ওদের জন্য একটা একটা যদি কিনতে পারি কিনবো, আর যদি না পারি তাহলে তো কিনবো না। যে পরিমাণ গরম, মার্কেটে আসলে যেতে ইচ্ছে করে না। আর এখানে এই যে কানের দুলটা এখন আলবিনাকে পরিয়ে দিব। ওর কানটা মোটামুটি মানে এখন ভালোই শুকিয়ে গেছে। এতদিন তো ওকে কানে শলা পরিয়েছিলাম, এখন এই তো কানের দুল দিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ মেয়েকে কিন্তু অনেক সুন্দর মানিয়েছে। আর কানের দুলটা কিন্তু ছোট, ইচ্ছা করেই কিনেছি একটু ছোট টাইপের, যেহেতু স্কুলে যায়, খুব বড় কানের দুল কিন্তু পরে যাওয়া যায় না। এখন তো ছোট, তো একটু বড় হলে যদি বড় রিং টাইপের কানের দুল পরতে চায় তাহলে আবার বড় একটা কিনে দিব। তো এখন আপাতত এটা চলবে। তো কিন্তু কানের দুল পেয়ে খুব খুশি, ওর কিন্তু খুব ভালো লাগছিল। ও মানে আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আর ওর যেহেতু কানে ইনফেকশন হয়েছে, তো সেই কারণে আমি এবার রিং টাইপের কানের দুলটাই নিয়েছি। পিছনে পুশ দেওয়া যে কানের দুলগুলো, ওগুলোতে ওর সমস্যা হয়েছিল, এর জন্য আর ওই টাইপের কানের দুল কিনিনি। আমার বড় মেয়েরও কানের দুলটা সেমই একই রকম, একই জুয়েলার্স থেকে নিয়েছিলাম। গোল্ডের যে পরিমাণ দাম, আসলে এখন ইচ্ছা থাকলেও কিন্তু অনেক বড় টাইপের কোনো কিছু কেনা সম্ভব না, অনেক পরিমাণে দাম বেড়ে গেছে। তো এই কানের দুলটার প্রাইস নিয়েছিল 12,000 টাকা। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আম্মু দুপুরে রান্নাবান্না সব সেরে ফেলেছে। মা থাকার বেনিফিটটা হচ্ছে এটাই যে আম্মুর মানে রান্নাবান্নার চিন্তা আমার করতে হয়নি। আমি বাইরে ছিলাম আর এসে দেখি আম্মু মানে সব মজার মজার আইটেমগুলো রান্না করে ফেলেছে, অনেক রান্না করেছে আজকে। তো এখানে কাচকি মাছ চচ্চড়ি করেছে, তারপর করলা ভাজি করেছে, শাক ভাজি করেছে। আর যাওয়ার সময় দেখেছি যে মাছ রান্না করতে কোরাল মাছ আর ডাল রান্না করেছে। তো অনেক আইটেম করেছে। আমি বললাম একা একা তুমি এত আইটেম কেন রান্না করছো? তো যাই হোক, এই তো এখন সবাই মিলে একত্রে খেয়ে নিব। অনেকটা সময় হয়ে গেছে, 2:30টার মতো বেজে গেছে। তো এখনও কিন্তু খাওয়া দাওয়া কিছুই করা হয়নি। তো ভিডিওর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটা করে নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি অল করে রাখবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি যখন ইচ্ছা তখন আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
এটা সন্ধ্যার সময় ছিল, আর সন্ধ্যার সময় একটু মুড়ি চানাচুর মাখিয়ে নিচ্ছিলাম। চানাচুর মুড়ি মাখলে আমি সচরাচর যে শসা টমেটো এগুলো দেই না, তাহলে আমার কাছে মুড়িটা নিতে গেলে আর খেতে ইচ্ছে করে না। তো চানাচুর দিয়ে যখন মাখি তখন অল্প একটু সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এটা দিয়ে কিন্তু মাখিয়ে নিই, একটু মুচমুচে মানে খেতেই ভালো লাগে আমার কাছে। তো এই তো আজকে আর কাঁচামরিচ দেইনি, বাচ্চারা খাবে যেহেতু, তো এর জন্য আর কাঁচামরিচটা ইউজ করিনি। একটা মরিচ মুখে পড়লেই আর বাচ্চারা খাবে না, তো এই কারণে আমি আর মরিচটা দেইনি। তো এই তো এখন সবাই মিলে সন্ধ্যার নাস্তাটাও করে নিচ্ছি, আর ওইদিক থেকে আব্বু আম কেটে নিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে কথা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।